নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জ্যোতিষচর্চা, গণৎকার বা ভবিষ্যৎদ্রষ্টা অনেকের নাম শুনেছেন। দেখবেন বউবাজার এলাকায় সোনার দোকানগুলোতে বড় বড় বিজ্ঞাপন দেওয়া থাকে, দৈনিকে প্রতিদিন বিজ্ঞাপন দেওয়া থাকে। এছাড়াও বেশ কিছু ছোটোখাটো কাগজেও কিন্তু বিজ্ঞাপন থাকে যে তারা নাকি ভাগ্য বদলে দিতে পারে। সেখানে মানুষ হাজার হাজার টাকা ফিস দিয়ে ছুটে যায়। এবং হাওড়া স্টেশন দিয়ে আপনারা কোনোদিন হাওড়া ব্রিজ হয়ে কলকাতার দিকে প্রবেশ করেছেন? দেখবেন সেখানে টিয়া পাখি নিয়েও কিন্তু ভাগ্য গণনা করেন। জানি না তাদের ভাগ্য গণনা মেলে কি মেলে না, আমার খুব একটা বিশ্বাস হয় না। দেখুন, আমার বিশ্বাস হয় না বলে সাধারণ মানুষের বিশ্বাস হবে না এরকম তো নয়। আমি একজন ভবিষ্যৎ দ্রষ্টার কথা বলবো, শুভেন্দু অধিকারী। তিনি কতবার বলেছিলেন বিধানসভা নির্বাচনের একুশে এবার ভারতীয় জনতা পার্টি দুশো আসন পাবে। বিজেপি নেতৃত্ব খুব আশা করেছিলেন, প্রধানমন্ত্রীর সমস্ত দায়িত্ব তাকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু দেখা গেল নির্বাচনের পরে সাতের কোটাতেই রয়ে গেলেন বিরোধী দলনেতা, তার দল বিজেপি, মিলল না। তার আগেও তিনি কি বলেছিলেন, পুরসভা নির্বাচনে পঁচাশিটি পৌরসভা ভারতীয় জনতা পার্টি দখল করবে, মিলল না। তিনটি জেলা পরিষদ দখল করবেন বলেছিলেন, সেটাও মিলল না। দেখুন, তা বলে কিন্তু আপনি বলতে পারবেন না যে শুভেন্দু অধিকারী ভবিষ্যৎ দ্রষ্টা নন। শুভেন্দু অধিকারী আরেকটি বিশেষ গুণ আছে, যেগুলো আপনারা কিন্তু সবাই দেখেছেন। শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে পশ্চিমবঙ্গ বিধানসভায় পিএসসি চেয়ারম্যান নিয়ে একটি বিতর্ক হয়েছিল। সেখানে রায়গঞ্জ আসন থেকে ভারতীয় জনতা পার্টির টিকিটে নির্বাচিত হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। তিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, তিনি পিএসসির চেয়ারম্যান হয়েছেন। তার সঙ্গে বেশ কিছু বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তিনি বিধানসভার ভেতরেই নাকি তাকে হুমকি দিয়েছিলেন যে আপনার ইন্ডাস্ট্রি আপনার শিল্প সংস্থায় ইনকাম ট্যাক্স রেড করে দেবো। দেখুন, সেটা কিন্তু মিলে গেছিল। তার বাড়িতে প্রায় চব্বিশ ঘন্টা ধরে ইনকাম ট্যাক্স হানা দিয়েছিল, তবে সেখানে নাকি বিশেষ কিছু পাওয়া যায়নি। তারপরে মুর্শিদাবাদে যে তিন তিনজন নেতার বিরুদ্ধে একই কথা বলেছিলেন এই শুভেন্দু অধিকারী, সেগুলোও কিন্তু তিনটেই মিলে গেছিল। সবচেয়ে লেটেস্ট যে ঘটনাটি তিনি মিলিয়ে দিয়েছেন, গত একদিন আগে শওকত মোল্লাকে বললেন ওকে দেখে নেব, কারণ শওকত মোল্লা এবং মোহাম্মদ জাহাঙ্গীর এই দুজন কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা। কারণ সেখানে এক তারিখ নির্বাচন, সেখানে এই দুজনকে বাগে আনতে পারলে নির্বাচন সেখানে ভালো করে করে নেওয়া যাবে। তাকে দেখা গেল নির্বাচনের কয়েক ঘন্টা আগে, প্রচারের আগামীকাল শেষ দিন, তার আগের দিনই তাকে সিবিআইয়ের পক্ষ থেকে ডাকা হলো। এর আগেও কিন্তু একবার শুভেন্দু অধিকারী বলেছিলেন যে শওকত মোল্লাকে দেখে নেব। শওকত মোল্লাকে গরু এবং বালি পাচারে ডাকা হয়েছিল। শওকত মোল্লা সেখানে গেছিলেন। গরু কোথায় সীমান্ত দিয়ে পার হয়, বালি কোথায় দক্ষিণ চব্বিশ পরগনায় পাওয়া যায় আমার জানা নেই, কিন্তু সেবারও মিলে গেছিল। তাকে কিন্তু ডাকা হয়েছিল এবং আজকেও তাকে আবার ডাকা হয়েছে। এক তারিখ নির্বাচন, তার আগেই শওকত মোল্লাকে কিন্তু সিবিআই ডেকেছে। অর্থাৎ এখানেও কিন্তু শুভেন্দু অধিকারীর কথা মিলে গেল। আপনাদের খেয়াল আছে, সন্দেশখালিতে কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী গেছিলেন, তখন নির্বাচন কিন্তু ঘোষণা হয়নি। সেই সময় শেখ শাহজাহানকে বলেছিলেন একে দেখে নেব। শেখ শাহজাহানকে এখন কিন্তু তিনি শ্রীঘরে পাঠিয়ে দিয়েছেন। অনুব্রত মণ্ডলকে আপনারা চেনেন, তাকেও কিন্তু একই হুমকি বীরভূমের মাটিতে দিয়ে এসেছিলেন, সেটাও কিন্তু শুভেন্দু অধিকারী মিলিয়ে দিয়েছিলেন। দেখুন, শওকত মোল্লা, কেষ্ট মণ্ডল, কৃষ্ণ কল্যাণী এবং তাপস রায় বেশ কিছু জায়গায় মিলে গেছিল। এই তাপস রায়ের ব্যাপারটা বেশ মজার। কয়েকদিন আগে গত যে বিধানসভা অধিবেশন হয়েছে সেই সময় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা প্রিভিলেজ আনা হয়েছিল, সেই প্রিভিলেজটা তাপস রায় মুভ করেছিলেন। তারপরে দেখা গেল পুরো নিয়োগ দুর্নীতিতে তাপস রায়কে ডাকা হলো।
এবং তাপস রায় কিন্তু এখন তৃণমূল কংগ্রেসে নেই, তিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে উত্তর কলকাতায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং লাস্ট একটি ব্যাপার কিন্তু শুভেন্দু অধিকারীর যে ভবিষ্যৎবাণী সেটা কিন্তু মেলেনি। কয়েকদিন আগে পার্থ ভৌমিকের সঙ্গেও তার বিধানসভার অভ্যন্তরে বচসা হয়েছিল। পার্থ ভৌমিককে একই কথা বলেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত পার্থ ভৌমিককে সিবিআই, ইডি কেউ ডাকেনি। তাহলে কি বলবেন আপনারা যে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী মেলেনি? দেখুন, একটি ছেলে যার প্রতিটি কথাই মিলে যায়, একাধটা ভুল হতে পারে, হয়তো আরও কিছুদিন বাকি রয়েছে, পার্থ ভৌমিককে ডাকবেন কিনা জানি না। নির্বাচনের ভবিষ্যৎবাণী অনেকেই করেন, জেডিইউ পার্টি করতেন, একসময় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন সেফোলজিস্ট হিসেবে প্রশান্ত কিশোর, তিনিও কিন্তু ভবিষ্যৎবাণী করেছেন যে বিজেপির আসন নাকি রাজ্যে প্রচুর বেড়ে যাবে। আমি জানি না সেই আসন সংখ্যা কোথায় চলে যাবে। প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে লাস্ট কবে এসেছিলেন সেটাও কিন্তু আমার জানা নেই। নির্বাচন ঘোষণার পর তিনি এসেছিলেন কিনা তাও জানি না, কিন্তু তিনি বলেছেন পশ্চিমবঙ্গে অনেক আসন বাড়িয়ে নেবে, আঠেরো থেকে কত আসন বাড়িয়ে নেবে জানি না। এবং গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে তিনি বলেছেন এখন পর্যন্ত যে তেত্রিশটি আসনে নির্বাচন হয়েছে তৃণমূল কংগ্রেস তেইশটা পাবে। তিনিও ভবিষ্যৎবাণী করেছেন, তার ভবিষ্যৎবাণী মিলবে কিনা বলতে পারবো না, কিন্তু শুভেন্দু অধিকারীর যে ভবিষ্যৎবাণী, প্রতিটি কথা যে মিলে যায়, বিশেষ করে ইডি এবং সিবিআইয়ের কেসে, তা কিন্তু বাংলার মানুষ ভালো করেই জানে। তবে এবারও তিনি বলেছেন পঁয়ত্রিশটি আসন ভারতীয় জনতা পার্টি পাবে। বিশেষ করে বলেছেন উত্তরবঙ্গ জঙ্গলমহল তৃণমূল কংগ্রেস নাকি সাফ হয়ে যাবে। জানি না তা মিলবে কি না, তবে ভোটের হিসাব তার না মিললেও তিনি কিন্তু ইডি সিবিআইয়ের ব্যাপারে যা বলেন তা কিন্তু অক্ষরে অক্ষরে মেলে। দেখা যাক এবারের নির্বাচনের তার যে পরিসংখ্যান তিনি দিচ্ছেন পঁয়ত্রিশ আসনের, সেটা মেলে কিনা। নমস্কার, আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং চ্যানেলটি শেয়ার করবেন।